আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আপনারা ভালো আছেন। এটার মূলটা সাধারণ ওষুধে ব্যবহার করা হয়ে থাকে। যে বন্ধু সামান্য উত্তেজনায় বীর্যপাত হয়, শুক্রটা পানির মতন পাতলা হয়ে গেছে, মা বোনদের সাদা স্রাব হয়, সবসময় জায়গাটা ভিজে থাকে, তাদের জন্য খুব উপকারী। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো যে যে বন্ধু সেক্স করতে পারেন না, বীর্যটা পানির মতন পাতলা, সহবাসের স্থায়িত্ব কম, মা বোনদের যাদের সাদা স্রাব আছে, সাদা স্রাব কোনো কোনো ভালো হচ্ছে না, তাদের জন্য এই গাছটা খুব উপকারী। এই যে দেখতে পাচ্ছেন এটা কাটা খুঁড়ে গাছ, এটা লাল কাটা খুঁড়ে। এই লাল কাটা খুঁড়ে ওষুধের উপকারিতা বেশি, ওষুধের ক্রিয়া বেশি। আপনারা এই মূলটা নেবেন, এই মূল 200 গ্রাম পরিমাণ নেবেন, নিয়ে এটারে শুকাবেন, চাকচাক করে কেটে শুকিয়ে যে চূর্ণ হবে সে চূর্ণর সাথে আপনারা 10 গ্রাম মকর দোষ নেবেন আর 10 গ্রাম জৈত্রী নেবেন। এগুলো চূর্ণ করবেন, গাছের গুল্লি পরিমাণ ছোট ছোট করে মধু দ্বারা ট্যাবলেট তৈরি করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা কুসুম গরম দুধ দিয়ে খাবেন। এভাবে যদি আপনারা খেতে পারেন তাহলে যাদের বীর্য তরল পানির মতন পাতলা, যেসব মা বোনদের সাদা স্রাব, তাদের সুন্দর কাজ করবে। এটা নিয়মিত সেবন করবেন, সুন্দর ভালো রেজাল্ট পাবেন।